কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার পূর্ব ধনিরাম গ্রামে ২০২৪-২৫ অর্থ বছরের রবি মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রবি মৌসুমে উপসি ব্রি ১০২ জাতের বোরো ধানের সমালয় চাষাবাদের সিনক্রোনাইজড কাল্টিভেশন এটি একটি যুগান্তকারী পদক্ষেপ। বুধবার দুপুরে উপজেলা কৃষি অফিসার নীলুফা ইয়াসমিনের সভাপতিত্বে ব্লক প্রদর্শনী স্থাপনের মাধ্যমে এ চারা রোপণের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের খামারবাড়ি উপপরিচালক আবদুল্লাহ আল মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত উপপরিচালক আসাদুজ্জামান, সহকারী কৃষি কর্মকর্তা রায়হান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা আশরাফুল আলম। অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা মৎস্য কর্মকর্তা হাফিজুর রহমান, সমলয় প্রকল্পের সভাপতি শফিউর রহমান রব্বানী, কৃষকদের পক্ষে অধ্যক্ষ নূর মোহাম্মদ মিয়া। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সোহেলি পারভিন, পল্লী উন্নয়ন কর্মকর্তা উম্মে কুলসুম সহ উপজেলা সকল উপসহকারী কৃষি কর্মকর্তা, সুবিধাভোগী কৃষক ও স্থানীয় কৃষক সুধীজন।
সুতরাং কৃষি দিয়ে আমরা কিভাবে আমাদের ভাগ্য উন্নয়ন করব সেটি আমরা প্রচেষ্টা চালিয়ে যাব সম্মিলিতভাবে। আমরা কৃষিকে রূপান্তর করতে চাচ্ছি, আমরা কৃষিকে বাণিজ্যিকীকরণ করতে চাচ্ছি, অর্থাৎ খোরপোশ কৃষি থেকে আমরা বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হতে যাচ্ছি। আমরা যদি একটি পণ্য কম দামে না কিনতে পারি তাহলে সেই পণ্য কিন্তু আমরা লাভ করতে পারবো না। আমরা যদি আমাদের উৎপাদন ব্যয় না কমাতে পারি তাহলে কিন্তু আমরা সেই পণ্যটি বেশি দামে মানে লাভ করতে পারবো না। সুতরাং আমরা যদি লাভ করতে চাই আমাদের উৎপাদিত পণ্য থেকে, আমরা যদি আমাদের অর্থনৈতিক অবস্থাটাকে আরও ভালো করতে চাই তাহলে আমাদের এই উৎপাদন ব্যয় আমাদেরকে কমাতে হবে। আর উৎপাদন ব্যয় যদি কমাতে চাই তাহলে আমাদেরকে প্রযুক্তি ব্যবহার করতেই হবে। নতুন নতুন যে প্রযুক্তিগুলো আছে সেই প্রযুক্তিগুলো কিন্তু আপনাদেরকে গ্রহণ করতে হবে। এবং যে কৃষক দল এই প্রযুক্তি যত আগে গ্রহণ করবে তারা তত লাভবান হবে। সেই জিনিসটি কিন্তু আমাদেরকে বুঝতে হবে। আমার মনে হয় যে এখানকার যারা কৃষক আছেন, সম্মানিত কৃষক কিষানী ভাই বোনরা আছেন, তারা আসলে অত্যন্ত আগ্রহী। কারণ আমি দেখছি যে অনেক দূরে যারা বাড়িতে বসে আছে তারা সেখান থেকেও আমাদের কথাগুলো শোনার জন্য তারা বসে আছে। এটি আসলে বিরল। আমি এর আগেও আসছি এখানে, এই বীজতলা তৈরি করার পরে আমি আসছি দেখার জন্য। আজকে আমার এখানে এই সমলয় দ্বিতীয় দিন। আসলে সমলয় কার্যক্রমটা কি? আসলে যে একই তালে চলা। আমরা যারা আছি এখানে তারা সম্মিলিতভাবে যে কাজটি করবো আমরা একই সঙ্গে করবো। আমার অতিরিক্ত পরিচালক মহোদয় যিনি বলেছেন যে আমাদের আসলে বোরো মৌসুমে এটা বেশি দরকার নাকি এটা আমন মৌসুমে দরকার, আসলে এটি আমার সব মৌসুমেই দরকার।
আমরা এই যে বলছি যে আমরা এখানে সম্মিলিতভাবে কাজ করছি, সকল কৃষক একসঙ্গে যে কাজ করছি, আনন্দ নিয়ে কাজ করছি, হৃদ্যতা নিয়ে কাজ করছি, এই যে এর ভিতরে যে সমবায়ের যে ধারা সেখানে তো ওইখানে আছে যে আমরা সম্মিলিতভাবে কাজ করছি বিধায় আজকে আমার ৮০ জন লোক ৫০ একর জমিতে ধান একসঙ্গে লাগাতে পারছি, একই জাতের ধান লাগাতে পারছি, একই সঙ্গে কাটতে পারবে ধানটা। এটি কি কখনো সম্ভব হয়? এখানে যদি ৫০টা জমি থাকে, ৫০টা জাতের ধান লাগানো হয়, এক একজন এক এক দিনে লাগাচ্ছেন, এক একজন এক এক দিনে কাটতেছেন।
Shahinur Rahman, news desk, ABN 24। Hello পীরগঞ্জবাসী, easy by ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার পরিবারের জন্য দারুণ অফার নিয়ে এসেছে easy buy electronics. Easy buy ইলেকট্রনিক্সে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটনের ফ্রিজ, ওয়াশিং মেশিন সহ সকল পণ্য বিক্রি করা হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইজি বাই ইলেকট্রনিক্সে। প্রোপাইটর মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদের পশ্চিম পার্শ্বে, Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace. এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।